আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার বইন হকলর রিকোয়েস্টেড একটা ভিডিও যে আপু বেবি আইটেম দেখাওকা। তো এমন একটা দোকানের সন্ধান দিমু যেখানে বিশ টাকা থাকি মাত্র শুরু বেবি আইটেম, সব ধরনের বেবি প্রোডাক্টস আপনারা এখানে পাইলাইবা। সব ধরনের বেবিন্তর কাপড় চোপড় থাকি দরিয়া শীতর যাবতীয় কালেকশন, নিউবর্ন বেবি থাকি একদম তেরো চোদ্দ বছরের বেবি পর্যন্ত সবটা আপনারা পাইলাইবা ইকানো। আর এটা হইছে গিয়া বেবি কর্নার, যেটার লোকেশন হইল গিয়া বন্দর বাজার পোস্ট অফিসের ঠিক অপোজিটে, হাসান মার্কেটের তিন নম্বর গেটের ঠিক পাশে। আর এখানে আপনারা শীতর কাপড় পাইলাইরা মাত্র চারশো টাকা থেকে শুরু। বিভিন্ন রেঞ্জের বিভিন্ন প্রোডাক্ট আছে এখানে, এক একটার কোয়ালিটির উপরে ডিপেন্ড করবো কোনটার প্রাইস কত। আর আমার কথা কইলে কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইস এখানে সব ধরনের বেবিন্তর আইটেম ফাইলাইবা। অবশ্যই গিয়া কইবা যে আফরিনাপুর ভিডিও দেখে আইছি, তাইলে কিন্তু আপনারা অনেক কিছু কিনতে পারবা কম প্রাইসে।
এখন আমরা বেবি কর্নারের ভাইয়ের লগে মাতমু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
শীতর কিতা কালেকশন দেখাইবা? আমি শুনছি যে আপনার এখানে একবারে কম প্রাইসে সবটা দিলাইবা।
আলহামদুলিল্লাহ, আমার অনেক কালেকশন আছে, এগুলো দেখান।
জি জি
উপরে অনেক কালেকশন আছে দোতলায়। আমাদের এটা দোতলা বিশিষ্ট দোকান।
জি জি
আমার দুইটা শপ, এটা আরেকটা শপ।
জি
এটা উপস্থিত হচ্ছে সিলেট বিভাগীয় পোস্ট অফিসের ঠিক সামনে, হাসান মার্কেটের তিন নাম্বার গেটের পাশাপাশিতে।
জি জি ভাই,
আজকে আপনাদেরকে কিছু পণ্য দেখাচ্ছি, গতকালকে এগুলো আসছে। এই যে
এগুলা বেবি প্রোডাক্ট না সব?
হ্যাঁ, বেবি প্রোডাক্ট এটা।
যেহেতু এখন শীতর দিন আসছে অলরেডি, একদম কম প্রাইসে কিন্তু দিলাই তো হইব যারা আমার ভিডিও দেখে আইব।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আসবে। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে নির্দিষ্ট একটা ছাড় দেওয়া হবে।
জি
এটার সাথে প্যান্ট আছে, যারা পাতলা ইউজ করতে চায় সুন্দরের মধ্যে।
জি, ওয়াও, খুব সুন্দর মাশাআল্লাহ।
এই দইটা দেখেন খুবই সফট।
জি ভাই জি, এগুলো অনেক সফট আর কোয়ালিটি তো অনেক ভালো।
আমাদের দোকানে সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ প্রাইস সকল ধরনের পণ্য রাখতে হয়, যেন গরিব এক গরিব মধ্যবিত্ত এবং কি যারা ধনী সবাই কিনতে পারে।
জি জি, যে কোনো মানুষ আইয়া কিনতে পারবা। জি,
ওই ওই সকল ধরনের প্রোডাক্ট আমরা রাখি।
thank you ভাই। জি
ভয় পাওয়ার কোনো দরকার দরকার নাই, সকল শ্রেণীর লোকেরাই আসবেন।
জি, অনেকর মনে করেন ভাই এবিলিটি নাই, তার বাদেও আপনি তো কনসিডার করিয়া দিবা না।
অবশ্যই অনেকের অ্যাবিলিটি থাকে না, তখন আমার নিজের থেকে ঘাটতি দিয়ে আমি পুরাইয়া দিই ইনশাল্লাহ। মেডিকেলের মেডিকেলের রোগীর যে কাস্টমার, এগুলো বেশিরভাগ আমার এখানে আসে। ইবনে সিনা হসপিটাল, আল হারামাইন, জি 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 ইবনে সিনাতে থেকে আসতেছে, বিভিন্ন হসপিটাল থেকে এখান থেকে কেনে।
জি ভাই, নিউবর্ন বেবির লাগে কিনাত না? জি জি জি
এই যে নিউবর্নের কালেকশন গুলো আগে দেখাচ্ছি, এগুলো গতকালকে রাত্রে আসছে।
জি, ওয়াও ওয়াও, যে সুন্দর, যে কিউট ভাই।
অনেক সফট,
জি, আসলে কাপড়ের কোয়ালিটি খুব ভালো। আপনারা যারা নিউ বর্ন বেবির লাগেনি তা আপনারা অবশ্যই আইবা ওখানে, একদম রিজনেবল ফাইলাইবা, রিজনেবল প্রাইজে।
ভিতরে শেরপা দেওয়া আছে। এই দেখেন, যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটি নিতে চান।
ওয়াও, যে সুন্দর ভাই, এগুলো তো মনে হয় বাইরের প্রোডাক্ট না সব?
জি জি, এগুলো চায়না, চায়না ফেব্রিক্স, বাংলাদেশে ফিটিং হয়, তৈরি হয়।
জি,
এ তার সাথে প্যান্ট আছে,
ওয়াও, যে সফট,
এমনকি বুতাম, বুতাম আছে।
যেটা চাইলে আমরা লাগাইতে পারমু, চাইলে আমরা খুলিয়াও লাইতাম পারমু।
হ্যাঁ, লাগাইতে পারবেন, বেবিকে খুলে রাখতে দেবে।
জি আচ্ছা ঠিক আছে।
মানে অনেক কোয়ালিটি আছে, দেখাইলে অনেক ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
জি, আর বাচ্চাইন তো, জি বাচ্চাইন তো শীতের জ্যাকেট তো দিলেই বানানি একবারে কমে।
অবশ্যই অবশ্যই অ্যাভেলেবল।
জি, আমরা লাস্টে কিন্তু একবারে শীতের জ্যাকেট দেখমু। ওয়াও, খুব সুন্দর। এটা কত থেকে কত বছর বাচ্চার?
এটা দুই বছর থেকে পাঁচ বছর পর্যন্ত ফুল সাইজ আছে।
আচ্ছা, মানে নিউবর্ন বেবি থেকে ধরিয়া একবারে বারো তেরো বছর বাচ্চা পর্যন্ত।
বারো তেরো বছর পর্যন্ত সাইজের অ্যাভেলেবেল পণ্য আছে।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। আরো আছে দেখো এখানে বড়া, মানে অভাব নাই। দেখো এখানে সব ধরনের বেবি প্রোডাক্ট আছে।
এই যে সামনের গুলো দেখাই,
বেবি যারা বেবি বয় আছে, বেবি বয় সকলের টি শার্টও আছে, এভরিথিং কিন্তু আপনারা পাইলাইবা।
আরো মাল দেন, আরো মাল দেন। ওই ওটা দেখা, এই যে কান টুপি লাগাইল বিভিন্ন প্রোডাক্ট আছে,
জি, সামনে তো আর বাচ্চা তোর লাগে কিনা লাগবো, অলরেডি শীত আইছে।
বিভিন্ন ডিজাইন আছে,
আমার ছেলে এখন বড় হয়ে গেছে, আর নাইলে আমিও কিনলাম মানে।
ওনাদেরও আছে, আপনার ছেলেরও আছে।
আসেনি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে কম,
আপনারা একদম কম প্রাইসে কিন্তু পাইলেই বা বেবি কর্নারও।
যাদের বাজেট কম অনলি তিনশো টাকা,
জি, অনলি তিনশো টাকা।
যাদের বাজেট কম
আচ্ছা ভাইয়া, আপনার এখানে কত প্রাইসটা কি শুরু কাপড় বাচ্চা তোর একটু?
একবারে বিশ টাকা থেকে শুরু আছে। যেহেতু বেবি মাল বিশ টাকা থেকে শুরু, এখন আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করছি।
Thank you ভাই। জি, বিশ টাকা থেকে শুরু, একদম হাই রেঞ্জের প্রোডাক্টও কিন্তু এই দোকানও আপনারা পাইলেই বা জাস্ট খালি আইতে হইব, আইয়া কইতে হইব যে আফরিনাপুর ভিডিও দেখে আইছি, তাইলে কিন্তু ভাইয়া আপনারা একদম রিজনেবল প্রাইসে দিলাইবা।
বাচ্চাদের মোজা অনলি বিশ টাকা,
জি, ওয়াও, ডেনিম এগুলা কত করি?
এগুলো রেগুলার প্রাইস হচ্ছে সাতশো ষাট টাকা।
জি, আর ভিডিওর কাস্টমারের লাগি দিতা না কমাইয়া?
যদি শুক্রবারে আসে, শুক্রবারে আমাদের সেল ভালো হয় আলহামদুলিল্লাহ, ওই দিনের জন্য পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট তো কত হয় ভাই
আমাদের সেল টার্গেট পাঁচ লক্ষ টাকার মতো থাকে ইনশাল্লাহ।
শুক্রবারে নি?
জি
মাশাল্লাহ মাশাল্লাহ, তাইলে তো অনেক রেসপন্স আপনার আর বেবি কর্নারও না?
হ্যাঁ, কাস্টমার আছে দেখান।
জি, আরো তো আসলা, অত সময় কেন বড় আসলা, এখন আমরা ভিডিও দেখি অনেকেই গেছেন গিয়া, যেহেতু আমরা ভিডিও করলাম আমরা এত প্রাইভেসির লাগিয়া মহিলাও আসলা অত সময়।
দাও আর মাল দাও। তিনশো পঞ্চাশ ট্রাউজার, তিনশো পঞ্চাশ। দেখছেন সব দেখেন, এটা মেয়েদেরকে পড়ালে মেয়ে মেয়ে কিউট মেয়েদেরকে খুব সুন্দর দেখা যাবে, তাদের সৌন্দর্য আরো ফুটে উঠবে।
জি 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 মেয়ে মেয়ে বাচ্চা যারা, জি জি জি
আমার এখানে নাই বলতে কিছুই নেই এমন না, সকল কিছুই আছে।
জি ভাই।
যে জুতা
ওয়াও, যে কিউট ভাই, সামনের দিকটা দেখেন, ওয়াও যে কিউট জুতা, জুতা
অ্যাভেলেবল আছে, এগুলা বেবিদের জুতা।
এটা ব্ল্যাঙ্কেট নেই?
জি ব্ল্যাঙ্কেট,
ওয়াও যে সুন্দর বেবি ব্ল্যাঙ্কেট না?
হ্যাঁ বেবিদেরকে ভিতরে ঢুকাইয়া রাখার জন্য।
আচ্ছা, এগুলার মধ্যে বিভিন্ন ডিজাইন কালার আছে অ্যাভেলেবেল না?
হ্যাঁ অ্যাভেলেবল কালার আছে, সাইজে বড় ছোট নিতে পারবে। বেবিদের জন্য র্যাম্পা পঞ্চাশ টাকা দেন, এটা আলাদা করা যায়।
ইয়া যে সুন্দর ভাই, সবটা প্রোডাক্ট কিন্তু যে কিউট। ইস, আমার ছোট বাচ্চা থাকলে নিলাম, মানে আমার ফুয়া তো বড় হয়ে গেছে, এগুলা নিতে পারলাম না।
আরো অনেক কিছু আছে, অনেক
<laughs> অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপু ব্যস্ত সময় চলে আসছেন, দেখেন অনেক কিছু আছে দেখাবার মতো সুযোগ হচ্ছে না।
জি, এগুলা তো বাক্কা বড় বাচ্চা তো না?
জি জি, আপনার এটা আপনার দশ থেকে আঠারো উনিশ বছর সাইজ আছে, বড়দেরও সাইজ আছে।
কত থেকে কত বছরের? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আমার লেডিস কর্নার আছে তো, এটার জন্য আমরা রাখতে হয়,
জি আচ্ছা,
পড়াতে হয় বাচ্চাদেরকে। এই যে হ্যাঁ, সবসময় শীতে গরমে সব সময় পড়ানো যায়।
নিমা সেট না? ওয়াও যে কিউট ভাই, যে সুন্দর কালেকশন, এত কিউট লাগে, মানে কিতা হইতাম।
অনেক কালার আছে, অনেক ভেরিয়েশন আছে ইনশাল্লাহ,
জি জি জি, আপনারা সব আইবা, সব ভিজিট করিয়া আইয়া নিবা।
অনেক ডিজাইন আছে, দেখাবার মতো সুযোগ থাকতে হয়।
জি
দেখেন বাচ্চাদেরকে কোলে নেওয়ার জন্য কত সুন্দর সুন্দর ক্যাপ টাওয়ালের ব্যবস্থা আছে।
জি, ওয়াও যে কিউট, এগুলো তো খুব প্রিমিয়াম লাগে ভাইয়া।
জি জি, ধরেন খুবই সফট।
জি হয়, খুব প্রিমিয়াম প্রোডাক্ট গুলা।
এটার এটা থেকে আরো হাই রেটেরও আছে, কম রেটেরও আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে।
আচ্ছা
আপু এই যে জ্যাকেট, এটার জি এটার রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
জি, বাচ্চাদের জ্যাকেট। জি
আপনার পরিচয় দিয়ে যারা আসবে তাদের জন্য আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওয়াও, আটশো পঞ্চাশ টাকা অন্য কোনো জায়গা মিলবো নি ভাই?
না না, এটা বিভিন্ন কালার আছে, সাইজ আছে।
গ্যারান্টি তো?
জি জি, কালার আছে, সাইজ আছে।
ওকে, দেখিবেন কিন্তু।
এটা মেয়েদের মেয়েদের জন্য, উভয়ের জন্য, যাদের মেয়ে ছেলে আমরা বুঝাইয়া দিব, এখানে আসার পরে দেখাইয়া দিব।
আচ্ছা, এগুলা ছেলে মেয়ে উভয় কিনতে পারবো না? আচ্ছা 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 আচ্ছা, জ্যাকেট তাইলে কত দিরা জ্যাকেট গুলো আমরা রে?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকায়। Thank you ভাই আমার ফলোয়ার সকলরে দেওয়ার লাগে।
চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ না? চারশো পঞ্চাশ। আচ্ছা, আটশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, বিভিন্ন রেঞ্জের আছে, যেহেতু কোয়ালিটির উপরে কিন্তু দামটা নির্ভর করে।
কোয়ালিটি অনুযায়ী ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে কি ছয়শো পঞ্চাশ। ওয়া ভাই, একবারে রিজনেবল প্রাইস। এইগুলো তো ভালো আছে, খারাপ না।
জি জি, পায়জামা আছে।
জি জি, ট্রাউজারও তো আছে আপনার কাছে না?
জি জি আছে। জি জি
এগুলো মানে ছোট বেবি গার্ল হলো না, মেয়েদের?
জি, আশি টাকা, আশি টাকা, এটা ভালো কোয়ালিটির।
আশি টাকায়।
আর নর্মাল নর্মাল কোয়ালিটি পঞ্চাশ টাকা, ষাট টাকা।
ওয়াও, পঞ্চাশ টাকায় আছে।
জি জি, সব কোয়ালিটির একই, অর্থাৎ যাদের যেমন সামর্থ্য সব কোয়ালিটির একই।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি জি,
এখন দেখাবো বাচ্চাদের পিলো, Pillow set.
এটা কিতা ভাই? Pillow set.
জি, মশারি সহ।
ও যে ঘুম পাতাইয়া রাখবার লাগি বাচ্চা ইন্দরে না?
জি জি,
ওয়াও, যে সুন্দর।
দেখেন এটা সামনে পিছনে উভয় দিকে ভেলভেট দেওয়া আছে।
ওয়াও, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
রেগুলার রেগুলার প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এক হাজার টাকায় দিচ্ছি।
মাত্র এক হাজার টাকা। ওয়াও ভাই, thank you thank you. এখন এক হাজার টাকায় কিন্তু পুরাটা কিনতে পারবা। দেখো খুবই সুন্দর, মশারি দিয়া রাখি দিবা আর বাচ্চা ইন্তর লাগে একদম সেই।
এটার পিছনে যদি ভেলভেট না থাকে তাহলে নয়শো বিশ টাকায় পাবেন।
জি জি, আচ্ছা, মাত্র নয়শো বিশ টাকায় মিলবো।
ওই হ্যাঁ, ওই পণ্যটা আমার আজকে ডেলিভারি দিছে, আসবে।
ভেলভেট বলতে
এই পিছনে যে ভেলভেটটা এটা থাকবে না, উপরের পার্টে থাকবে, শুধু উপরের পার্ট থাকবে ভেলভেট, নিচের পার্টে থাকবে পলিস্টার।
তাইলে কিতা থাকবো? আচ্ছা, নয়শো বিশ না নয়শো বালা।
আচ্ছা, নয়শো টাকা আপনার ভিডিও দেখে দাঁড়
Okay, thank you thank you. Follower সকলের তো দাবি আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, ইনশাল্লাহ সবাই আইবা ভাইয়ের দোকানও। Thank you. জি জি, কইল আপনি নিজে কইলেন।
পরিচয়টা দিয়ে দেন। বিভাগীয় পোস্ট অফিস বন্দর বাজার, বিভাগীয় পোস্ট অফিসের সামনে আসলে ঠিক বিপরীত পাশে, ঠিক বিপরীত পাশে baby corner, Hizbullah baby corner.
জি, অপোজিট সাইডে। জি, বেবি কর্নার। G, thank you ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।